Hello and welcome back তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। কোথাও কিচ্ছু নেই, হঠাৎ করে সোনার দেখছি গাটা গরম। তোমাদের কারোর সোনার যদি এরকম হয়ে থাকে তোমরা প্লিজ আমাকে একটু জানিও। ওকে না ডিমটা খুব একটা আমার দেওয়া হয় না, যেটা আমার রোজ দেওয়া উচিত, আমি জানি তোমরা সবাই সেটা বলবে। আসলে ও যেহেতু মাছ ঝোলটা খায় তো সেই জন্য ডিমটা কখন দেবো না বুঝতে পারি না। তোমরা যদি কেউ নিউ মম মানে নতুন মানে আমার সোনার মতো এই যে তোমাদের কারোর বাচ্চা থাকলে তোমরা একটু আমাকে সাজেস্ট করো। সকালের ব্রেকফাস্টের পরে মানে ব্রেকফাস্টেই কি ডিম দেওয়া যাবে, খালি পেটে কি ডিম খাওয়ানো যাবে? তো সেদিন কি হয়েছিল বলো তো, সকালে ওকে খাইয়েছিলাম ওই যে মানে দুধ আর কর্নফ্লেক্স খাইয়েছিলাম। তারপরে একটু বেলার দিকে জল টল খাইয়ে নিয়ে ওকে খাইয়েছিলাম ডিম। তো ডিমটা খাওয়ার পরে ও ভাত খেয়েছে, তারপরে দুপুরে লাঞ্চে ভাত, মাছের ঝোল ভাত খেয়ে ঘুমিয়েছে। ঘুম থেকে উঠে কিন্তু এখন দেখছি ওর গাটা গরম গরম। তো এখন কিন্তু ওর জ্বর আছে, কিন্তু দেখো তাও কি সুন্দর স্মাইল করছে। জ্বর আছে মানে কি বলো তো, মানে আজকে সন্ধ্যাবেলা আমাদের রুহির জন্মদিনে যাওয়ার কথা। তো আজকে রুহির জন্মদিনের দিনের ভ্লগ, তো হ্যাপি বার্থডে রুহিকে। সোনা ছোট্ট রুহি, তুমি খুব ভালো থাকো, অনেক বড় হও। রুহি হচ্ছে বাবলুর দিদি। তো এখানটায় হঠাৎ করে দেখছি ওর গা গরম, মানে এমনি বাচ্চাদের পা হাত এগুলো গরমই থাকে, এবং গাল দুটো দেখবে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, কিন্তু গাল দুটোও গরম হয়ে গেছে। তারপরে দেখছি যে সব জায়গা গরম হয়ে গেছে। এবারে তারপর আমি থার্মোমিটারটা এনে দেখলাম, তো দেখছি কি নাইনটি নাইন পয়েন্ট থ্রি। তো এবারে ওটা জ্বর কিনা তো বুঝতে পারছি না। এবার ওর বাবাকে ফোন করবো এই করবো করছি, করতে করতে দেখছি যে টেম্পারেচারটা কিছুতেই কমছে না। তো সেই জন্য সত্যি বলতে আমি একটু ভয় পাচ্ছিলাম যে সন্ধ্যাবেলা একটা জায়গায় যাওয়ার কথা, আর এমনিতে তো আমার সঙ্গে এখন ভালো কিছু হয় না, সারাক্ষণ এটা ওটা হতেই রয়েছে। তো তারপরে কিছুক্ষণ পরেই দেখলাম যে একশো হয়ে গেছে, মানে একশো হান্ড্রেড পয়েন্ট টু সামথিং এরকম ছিল। তো আমি যে ওষুধটা ওর আছে সেই ওষুধটা খাইয়ে দিয়েছি। ওষুধটা খাইয়ে দেওয়ার পরে একটুখানি ওই ভিজে কাপড় দিয়ে গা মাথাটা মোছাচ্ছিলাম আর কি, যদি ওর মানে টেম্পারেচারটা হট করে বেড়ে যায়। তো এখানটায় ওটা করানোর পরে তারপর বারবার দেখছিলাম যে টেম্পারেচারটা কমছে কি, যদি না কমে তাহলে গা হাতটা মোছাতে থাকবো। তো সেই না সেই ওষুধ খাওয়ানোর পরে সেই চলে গেছে জ্বর। তারপর ওকে নিয়ে ওখানে গেলাম, পরের দিন ও বাড়িতে গেছি। তো তারপর থেকে এই পর্যন্ত আর ওর জ্বর টর সেই জ্বরটা আর ফেরত আসেনি। তো আমার কাছে প্রশ্ন হচ্ছে, ওর কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগা কিছু নেই, সর্দি কফ কিছু নেই, তো এটা কি গ্যাস থেকে ওর টেম্পারেচারটা হাই হয়েছিল, মানে ডিমটা দেওয়ার জন্য কি গ্যাস হয়ে গেছিলো? তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে জানিও। তো একশো থেকে দেখো জ্বর নেমে গেছে। তো তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে একটু দয়া করে জানিও যে জ্বরটা ওর সেদিন কেন এসেছিলো, আর ডিমটা যদি আমি দিই তো সেটা কখন দেবো। জ্বরটা কিন্তু সেই চলে গেছে আর আসেনি। তো ওটা আমার তো মনে হচ্ছে যে গ্যাস থেকে হয়েছিল কি না জানি না, ভগবান ঈশ্বর ভালো থাকো। তো দেখো রেডি হয়ে গেছি যাব বলে। আর রেডি মানে আমার কিছুই না, শুধু জামাটা পরেছি, জাস্ট কাজলও লাগাইনি। আর সোনাকে এখানে খুব ভালো করে মুড়ে টুড়ে দিয়েছি, ওকে সোয়েটার টুপি পরিয়ে একদম জুতো টুতো পরিয়ে রেডি করে দিয়েছি। দেখো ও হাঁটাহাঁটি করছে, ওর বাবা ওদিকে রেডি হচ্ছে। আর আমি জ্যাকেট বের করে জ্যাকেট বের করে নিয়েছি, কারণ জ্যাকেটটা পরলেই ঠিক আছে, টুপি টুপি কিছু লাগবে না আর, শুধু জ্যাকেট পরে টুপি বেঁধে নিলে হয়ে যাবে। তো এখানটায় দেখো আমরা চলে এসেছি। এসে আমরা এখন রুহির জন্য মানে ফার্স্ট ক্রাই থেকে ওর জন্য একটা ব্যাগ অর্ডার করেছিলাম, খুব সফট সুন্দর একটা ব্যাগ। তো ব্যাগটা আসবে, মানে ব্যাগটা ওকে দেবো, আর এখান থেকে একটা সেলিব্রেশন নিয়ে নিচ্ছে ওর জন্য। তো সোনাকে নিয়েই চলে গেলাম। আসলে মানে ও তো এখন সব কিছুতে ইন্টারেস্ট, আমাদের থেকেও বেশি সব কিছু দেখবে নেবে। তো এখান থেকে নিয়ে নেবো একটা সেলিব্রেশন, নিয়ে চলে যাব আমরা ওখানে। আর ওখানে আমাদের যেতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তার কারণ তোমাদের দাদা অফিস থেকে আসবে, আমার টিউশন ছিল, যেহেতু ওদের পরীক্ষা হচ্ছে ছুটিটাও দেওয়া হয়নি। এখন যদিও টিউশনটা নেই, আমি এখন যখন ভিডিও এডিট করছি ওদের পরীক্ষা হয়ে গেছে। আর আজকে অনেক দিন পরে না সোনাকে স্নান করাইনি, মানে সেই মনে হয় বৈশাখ মাস থেকে ওর ডেলি স্নান করানো শুরু করেছি। তার আগে আমি ওর মানে একটুখানি একদিন তাও মাঝে মাঝে গ্যাপ দিতাম, তারপর থেকে মনে হয় আজকে প্রথম ওর মনে হয় আমি স্নানটা করাইনি। আসলে এত ঠান্ডা তো ওই জন্য ভাবছি যে থাক একদিন স্নান করাবো না, মানে পুরো গরম জলে কাপড় মানে গামছা ভিজিয়ে ভালো করে মাথাটা মুছিয়েছি, সারা শরীর ভালো করে মুছিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু ওই ডিমের ব্যাপারটা প্লিজ বলো। এই যে আমাদের মিষ্টি রুহি, কি সুন্দর দেখো, ওর দুই বছরের বাচ্চা ছিল। আর এই যে হচ্ছে বাবলু, তো ফোনের মধ্যেও কত কথা বলে এই বাবলুর সঙ্গে জানো, ভাই ভাই করে। আর সামনাসামনি দেখে আর কি ও ঘাবড়ে যাচ্ছিলো, অনেক লোকজন ছিল তো। তো রুহি তুমি খুব ভালো থাকো। আর কি বলবো, এই বেলুনটা পেয়ে ও খুব খুশি, কখন যে বেলুনটা ফটাস করে ফেটে যাবে যখন আওয়াজে যা ভয় পায় ও। তো এদিক ওদিক আর বেশি করিনি বুঝলে, আমরা যখন গেছিলাম অলরেডি সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছিলো। এবার এই যে একটা ব্যাচ বসেছিল, তারপরে মানে খেতে বসেছিলাম। শীতের খুব সুন্দর সুন্দর খাবার হয়েছিল, মানে কড়াইশুঁটির কচুরি, তার সঙ্গে ছোলার ডাল হয়েছিল, আর হয়েছিল ফ্রায়েড রাইস আর তার সঙ্গে চিকেন কষা। তো কচুরিটা দিয়ে ছোলার ডালটা যে কী লেগেছিলো আর কি বলবো তোমাদের। আর আমি কি করেছিলাম, লাস্টে গিয়ে চিকেনটা দেওয়ার পরে আরও একটা কচুরি নিয়েছিলাম, যেটা চিকেন মানে কড়াইশুটির কচুরি দিয়ে চিকেন ট্রাই করবো বলে। তো খুব ভালো লেগেছিলো খেতে। আর শীতের দিনে গরম গরম খাবার খেতে খুবই ভালো লাগে সবার। আর আমারও ঠান্ডাটা প্রচণ্ড লেগেছিলো, ডাক্তার কাকুর দেওয়া ওষুধ খেয়ে আমি মানে সুস্থ ছিলাম। আর কি বলতো, কিছু কিছু সম্পর্ক এমন হয় না, মানে না গেলে হয় না। তো দিয়ার সঙ্গে আমার সম্পর্কটা সত্যিই সেরকম। আর তাছাড়া মানে সোনা ঠিক ছিল, আমিও ঠিক ছিলাম, তো সেই জন্য গিয়েছিলাম আর কি। তো খাই দাই পর্ব শেষ করে আর কি করব বলো, এখানটায় আমার চলে এসেছে প্লেটে ফ্রাইড রাইস, যেটা টেস্ট খুব ইয়ামি ইয়ামি ছিল, আর তার সঙ্গে চিকেন কষা। বেশ কয়েকদিন ভিডিও দিইনি, তার কারণ ও বাড়ি গেছিলাম, ও বাড়িতে ওয়াইফাই নেই, আর সঙ্গীতাদের ওয়াইফাই আছে, কিন্তু ওখানে গেলে না একটু ভালো সময় কাটানোর জন্য আসলে ভ্লগ এডিট করতে পারিনি। তো আজকের থেকে আবার ভ্লগ কন্টিনিউ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।